খালেদা জিয়া বহু বছর নিপীড়িত হয়েছেন, অলমোস্ট মরেই গিয়েছিলেন, আল্লাহ তাকে বাঁচিয়ে রেখেছেন। খালেদা জিয়া কখনো Bangladesh এর মানুষকে ফেলে চলে যাননি। খালেদা জিয়ার অনেক অবদান আছে Bangladesh এর রাজনীতিতে। যদিও আমি পরিবারতন্ত্রের সম্পূর্ণ বিরোধী এবং আমি মনে করি খালেদা জিয়া বা শেখ হাসিনাকে যখন awamileague এবং bnpর প্রধান নির্বাচন করা হয়েছিল তখন তাদের কোনো যোগ্যতা ছিল না এই পার্টির প্রধান হওয়ার। একমাত্র যোগ্যতা ছিল যে একজন বঙ্গবন্ধু শেখ হাসিনার কন্যা, আরেকজন শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের স্ত্রী। এই পরিবারতন্ত্র কন্টিনিউ করেছিল খালেদা জিয়া এবং শেখ হাসিনার মাধ্যমে এবং Bangladesh এর মানুষের জীবন থেকে 40 বছর খেয়ে ফেলেছেন দুজন মহিলা। যাই হোক, তবুও খালেদা জিয়ার প্রতি একটি শ্রদ্ধাবোধ আমাদের আছে, কারণ ওনার মুখ অন্তত শেখ হাসিনার মতো পচা না এবং উনি একজন ভদ্র মহিলা। তবে খালেদা জিয়া এবং শেখ হাসিনার ভিতরে একটি দারুণ মিল আছে। দুইজনের সাথেই তার স্বামীর পরিবারের সম্পর্ক কখনো নর্মাল ছিল না। শেখ হাসিনার হাজব্যান্ড ডক্টর ওয়াজেদ যখন মরি মরি অবস্থা, যখন সিঙ্গাপুরে গিয়েছিলেন তখন শেখ হাসিনা তার সাথে যান নাই। উনি জিল্লুর রহমানের কাশির খবর নিতে দেশে রয়ে গিয়েছিলেন এবং ওনার স্বামী যখন ক্লিনিক্যাল ডেড তখন উনি সিঙ্গাপুর গিয়েছিলেন এবং ওনার স্বামী মারা যাওয়ার প্রথম 3-4 দিন উনি কারোর সাথে দেখা করেননি, কারণ উনি যে কাঁদছেন না বা কান্না যে আসছে না, এটা ওনার ব্যবহারে প্রকাশ পেয়েছিল। ডক্টর ওয়াজেদ এবং শেখ হাসিনার বিয়ে ছাড়া এবং এর পরবর্তীতে একটি জন্মদিনে ডক্টর ওয়াজেদ ফুল দিচ্ছেন, এছাড়া এই যুগলের কোনো ছবি আপনারা খুঁজে পাবেন না। অ্যাটলিস্ট খালেদা জিয়ার সম্বন্ধে যতই বলুক না কেন, খালেদা জিয়ার সাথে জিয়াউর রহমানের যে সম্পর্ক ভালো ছিল সেটা ভুরি ভুরি প্রমাণ আছে। ওনারা বিদেশে একসাথে বহুবার সফর সঙ্গীও হয়েছেন এবং বহু ছবি তার প্রমাণ করে। এবং খালেদা জিয়া কিন্তু ওনার 24 আওয়ার্স ওনার স্বামী স্বামী করেন নাই, এটাও সত্যি, যেটা আসলে ভালোই করেছিলেন। তবে খালেদা জিয়ার সাথেও তার শ্বশুর বাড়ির সম্পর্ক খুব একটা নর্মাল ছিল না, যে কারণে 1988 সালের পরে খালেদা জিয়া কখনো ওনার শ্বশুর বাড়িতে যান নাই, অর্থাৎ সে বগুড়াতে উনি যান নাই। উনি নিজেও কিন্তু বড় হয়েছিলেন দিনাজপুরে, ওনার মার বাড়িতে। অনেকে ওনার বাপের বাড়ি ফেনী হলে মনে করে যে উনি আসলে আসলে উনি বোধহয় নোয়াখালীর মেয়ে। আসলে না, উনি বড় হয়েছেন দিনাজপুরে বালুবাড়িতে ওনার মার পরিবারে। ওনার এই তাসিরটা, ওই যে নিজের বাপের বাড়িতে থেকে যাওয়া, এটা খালেদা জিয়ার পরিবারেরও আছে। এবং শেখ হাসিনার সাথে ওনার শ্বশুর বাড়ির সম্পর্ক যে ভালো না, এটা আর বলার অপেক্ষা রাখে না।
তো যাই হোক, এই দুই মহিলা স্ত্রী হিসাবে খুব একটা সাকসেসফুল না। কারণ কি? কারণ শ্বশুরবাড়ির সঙ্গে সম্পর্ক ভালো ছিল না। বউ হিসাবেও সফল না বলে মনে করি আমি। শেখ হাসিনা তো একেবারেই না। মা হিসেবেও সফল না, কারণ মা হিসাবে তারা রাজনীতিকে অগ্রাধিকার দিতে গিয়ে নিজের সন্তানদেরকে তারা কাছে রাখতে পারেন নাই। খালেদা জিয়া বড় হয়ে পারেন নাই, তখন তারেক চলে গেল বড় হয়ে দূর দূরান্তে। এর ভিতরে সবচেয়ে বড় দেশের বাইরে 17টা বছর। আর কোকো তো মালয়েশিয়া এবং অস্ট্রেলিয়া করে তার জীবন গেছে। শেখ হাসিনার ছেলে জয় এবং তার মেয়ে পুতুল সারা জীবনই রাজনীতির কারণে, রিস্কের কারণে দেশের বাইরে থাকতে হয়েছে। সুতরাং মা হিসেবে ওনারা যে গাইডেন্স দেওয়া দরকার, সেই গাইডেন্সটা খালেদা জিয়াও দিতে পারেন নাই, শেখ হাসিনাও দিতে পারেননি। মা হিসেবে ফেইলার ওনারা। আপনারা এখন যতই দেশের মা, জাতির মা এগুলি বলেন না কেন, মা হিসেবে, বউ হিসাবে সম্পূর্ণ দুজন মহিলাই ফেইলার, সম্পূর্ণ ফেইলার। একজন মহিলার সবচাইতে প্রধান অন্যতম গুণ, আমি ট্রেডিশনালিস্ট একজন মানুষ, আমি মনে করি সফল মা এবং সফল স্ত্রী হওয়া, সফল পুত্রবধূ হওয়া এবং সফল কন্যা হওয়া। সেই হিসাবে এই দুজনের একজন মহিলা আমাদের আদর্শ হতে পারে না। খালেদা জিয়ার পুত্রবধূ Tarek রহমানের বউ, উনি Bangladesh এ ঘুরে গেলেন, বেড়াতে এসেছিলেন, ব্রিটিশ নাগরিক, উনি তখন ন্যাচারালাইজ ব্রিটিশ, এবং ওনার স্বামীও এইসব কারণে দেশে আসছেন না, কারণ যতক্ষণ পর্যন্ত 100% নিশ্চিত না হবেন উনি প্রধানমন্ত্রী হচ্ছেন বা উনি এমপি হচ্ছেন, উনি দেশে আসবেন না। কারণ দেশে আসতে হলে তার যদি ব্রিটিশ নাগরিকত্ব নিয়ে থাকেন তাহলে ব্রিটিশ নাগরিকত্ব গিভ আপ করতে হবে, আর রেফিউজি স্ট্যাটাস থেকে থাকলে উনি Bangladesh এ আসবেন না একেবারে। Bangladesh এ যদি থেকে যাওয়ার চিন্তা ভাবনা বা মিনিস্টার এমপি না হওয়ার যদি চিন্তা ভাবনা না থাকে। সবাই আসলে নিজের আখের গোছায়। যাই হোক, তো Tarek রহমানের স্ত্রী এতদিন পর একটা সুযোগ পেল যে তার শাশুড়ি একটু সেবা করবে, কারণ শাশুড়ি তো মরি মরি অবস্থায় ছিল গত 16টা বছর। শাশুড়ির সেবা কিন্তু এই মহিলা করার কোনো রেকর্ড নাই। কিন্তু যখন তারেক Bangladesh এর হয়তো ভবিষ্যৎ প্রধানমন্ত্রী হবে এবং এই মহিলা ফার্স্ট লেডি হবে, তার গুণগানের শেষ থাকবে না। অলরেডি শুরু হয়ে গেছে যে উনি এমুকের অমুকের কন্যা, প্রাক্তন নৌবাহিনী প্রধানের কন্যা, এম.এ.জি ওসমানের রিলেটেড ভাস্তি, তারপরে ওই Bangla অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল সেক্রেটারি জেনারেলের কাজিন, ওনার শাশুড়ি একাধিকবার প্রধানমন্ত্রী, ওনার শ্বশুর দেশের রাষ্ট্রপতি ছিলেন, সামরিক বাহিনীর প্রধান ছিলেন, ওনার হাজবেন্ড ভবিষ্যৎ প্রধানমন্ত্রী। এবার শুরু হয়ে গেছে না, উনি দেখতে এত সুন্দরী, ওনার মেয়ে বিখ্যাত ব্যারিস্টার, কবে কোন মানে বাচ্চা মেয়ে তার এখনই বিখ্যাত ব্যারিস্টার, তার উনি নিজে বিখ্যাত ডাক্তার, কবে কোথায় কি বিখ্যাত ডাক্তার হয়েছেন জানি না। যেমন সজীব ওয়াজেদ জয় গুগল আবিষ্কারক বানিয়ে দেওয়া হয়েছিল না, উনি বিখ্যাত বিজ্ঞানী, ঘোড়ার ডিমের বিজ্ঞানী। যাই হোক, এনিওয়ে এসব শুরু হয়ে গেছে। কিন্তু যে কারণে কথাগুলো বলা, যে ওনার শাশুড়ির পরিচয় তো উনি পরিচিত, কিন্তু এতদিন পরে দেশে আসলেন, খালেদা জিয়ার সঙ্গে একটু আপনি ঈদটা পার করতেন। খালেদা জিয়া অ্যাটলিস্ট সাধারণ জনগণের সঙ্গে, পার্টির জনগণের সঙ্গে উনি ঈদ কাটানোর জন্য দেশে এসেছেন, তো ওনার সঙ্গে ঈদটা পার করতেন, ওনাকে একটু রান্না করে খাওয়াইতেন, সেটা তো করেন নাই, সেটা করবেনও না। আপনি লন্ডনে ফেরত গেছেন কেন? নিজের স্বামীর সেবা করতে ঈদের দিনে কেন? আপনি বলতে পারলেন না যে আমি আমার শাশুড়ির সঙ্গে থাকবো? আপনার শাশুড়ি যদি হুকুমও দিত, যাও মা আমার পোলার সাথে ঈদ করো, আমার পোলার, আমার নাতির সাথে ঈদ করো, আপনি বলতে পারতেন যে আপনার নাতনি না, আপনার নাতনি এবং আপনার পোলার সাথে বহুবার ঈদ করেছি, মা আপনার জীবনের শেষ অবস্থা, আপনার সাথে আমি ঈদটা করে আপনার সেবাটা করি, থাকতেন পাশে, তাহলে প্রকৃত পুত্রবধূ হতেন। পারেন নাই, যাতে মাতাল তালে ঠিক। এবং ওনার নাতনি কেন আসলো না, তারেকের মেয়ে কেন আসলো না? ও লন্ডনের আরামায়েশ থুয়ে যেতে ভালো লাগে না। ব্রিটিশ পাসপোর্ট নিয়ে ট্রাম্পের অনুষ্ঠানে ঠিকই যাইতে পারে, কিন্তু Bangladesh এ আসতে পারে না। কারণ কি জানেন? ওনারা Bangladesh কে রিস্ক মনে করে, মনে মনে রিস্ক মনে করে। কারণ তারেকের বউ দেখছে যে ওর বাবা তো এমনি হার্ট অ্যাটাক করে মারা গেছিল প্লেন ক্র্যাশ দেখার পরে। আমার মনে আছে Bangladesh এ একটা প্লেন ক্র্যাশ হয়েছিল বিমানের, ওইটার দেখে ওনার বাবা এরপরে হার্ট ফেল করে মারা গেছিল। এবং চিন্তা করে যে আমার শ্বশুর গুলি খেয়ে মরছে, আমার শাশুড়ি এত বছর অত্যাচারিত হয়েছে, আমার জামাইকে দোতলা থেকে আর্মি ফেঁকা ফালাই দিছিল, হ্যাঁ, আমার যা মুস লেখা দিছে আর্মিকে, শেখ হাসিনাকে এইভাবে ক্ষমতা থেকে ফালাই দিছিল চামচামি করার অতিরিক্ত চামচাদের কারণে, এবং বিএনপির এই দশা হইতে পারে। তাহলে উনি এসে একটু পানি টেস্ট করছেন, মানে she tested the water. এটা হচ্ছে আপনাদের ভবিষ্যৎ ফার্স্ট লেডি, বুঝতে পারছেন? জিয়াউর রহমান সংগ্রাম করে গেলেন, ব্যক্তির চেয়ে দল বড়, দলের চেয়ে দেশ বড়, কিন্তু বিএনপি সেই অবস্থান থেকে সরে যাচ্ছে। তাই আমার প্রিয় দল বিএনপি আমার আশা আকাঙ্ক্ষা বজায় রাখতে পারছে না ভাই, হিপোক্রেসি করতে পারতেছি না, কি করবো বলেন? আমার বিএনপি বন্ধুরা বলবে, দোস্ত তুই আবার বিএনপি সমালোচনা শুরু করলি কেন? সমালোচনা করা কি বোধহয় নিষেধ না? কারণ দলটা মাফিয়াদের চক্রের আন্ডারে চলে গেছে।
NCP যদি তারা স্বাধীনতা বিরোধী না হইতো আর যদি জঙ্গিদের সঙ্গে বা মৌলবাদীদের সঙ্গে জামাতিদের সঙ্গে তাল না মিলাইতো, NCP ভালোই ছিল। ইয়াং হলেও তাদের প্রিন্সিপাল ভালো, কারণ তাদের অন্তত পরিবারতন্ত্র নাই, জমিদারের পাশাটা নাই, তাই না? কিন্তু দুঃখের ব্যাপার হলো এটাই যে ওই তারেকের মেয়েও আইলো না, তারেকের বউ থাকলো না। কারণ কি জানেন, আরাম, কিংস্টনের বাড়িতে, লাক্সারি বাড়িতে থাইকে আরাম, কি যে আরাম, এত আরাম, ব্রিটিশ নাগরিকের আরাম ছাড়া কে আসে, বুঝতে পারছেন? দেশের মানুষের খেতা বলি, তাই না? হ্যাঁ রে, এই বেডিও ভালো পুত্রবধূ হইতে পারলো না। সরি, কোন নেতা বিএনপিতে যদি অবিচ্ছেদ্য হয় এবং কোন নেতা যদি অনিবার্য হয় যে এই নেতাই বংশ পরম্পরার নেতা হবে, এই পার্টির প্রতি কোনো সমর্থন আমার থাকবে না। পরিবারতন্ত্র থেকে বিএনপিকে মুক্ত করতে হবে, পদলেহন থেকে মুক্ত করতে হবে, চামচামি থেকে মুক্ত করতে হবে। তাইলে বিএনপির প্রতি যে শ্রদ্ধা, জিয়ার যে আদর্শ, সেটা এস্টাবলিশড হবে।